হ্যালো গাইজ, আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা খবরে। একটা দাদা ফোন করে বলে আমাদের এখানে বাঘ পেরিয়েছে, তুই বাঘের পায়ের ছাপগুলো দেখে যা। তাই দেরি করে বাড়ি বললাম। তো গাইজ সেই জায়গায় পৌঁছে গেছি প্রায় বলতে গেলে। তো এই আমরা যাচ্ছি, তো চলো। কি রে, কোনো পায়ের ছাপ দেখতে পেলি?
না, দেখতে পাইনি।
তো গাইজ দাদাটা ফোন করে বলেছিল এখানে কোথাও হবে, তো চলো দেখাই কোথায়।
এই তো, এই তো, এই তো, এখানে পায়ের ছাপ পেয়ে গেছি।
তো গাইস ফাইনালি দেখতে পেয়ে গেছি কোথায় এসেছিল বাঘটা। চলো তোমাদের একটা জিনিস দেখাই কোথা থেকে বাঘটা এসেছিল।
এখানেও অনেক পায়ের ছাপ আছে, ফিশারির ওধারেও অনেক পায়ের ছাপ আছে। চলো দেখাই। এই যা দেখেছো এর থেকে ডবল দেখাবো।
ও বলছে নাকি ও ফিশারি ওধারেও অনেক পায়ের ছাপ আছে, চলো দেখাই।
আমি আরো কয়েকটা আপনাদের পায়ের ছাপ দেখাচ্ছি এখানে।
তো গাইস আপনারা তো বুঝতেই পারছেন আমরা কতটা ভয়ানক জায়গায় থাকি। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল।